প্রিয় সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যারা তারা বাইম মাছের পোনা চাষ করতে চান এবং নতুন বছরের পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও। ভিডিওতে দেখতেই পারতেছেন বড় সাইজের তারা বাইম মাছের পোনা। আপনারা যারা খরচ ছাড়া মাছ চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো চাষ করতে পারেন। কারণ এই মাছগুলো চাষ করতে হলে কোনো খাবার দিতে হবে না, এই মাছগুলো পুকুরের প্রাকৃতিক খাবার খেয়ে কিন্তু বেঁচে থাকতে পারে। এই মাছগুলো যদি চাষ করেন কোনো প্রকারের খাবার লাগবে না। দেখুন এগুলো কিন্তু নতুন পোনা। আর আপনারা জানেন তারা বাইম মাছের কিন্তু ভালো বাজারে চাহিদা, কারণ মাছগুলো কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারবেন। আপনারা এই মাছগুলো অল্প কিছুদিন চাষ করেই কিন্তু বাজারজাত করতে পারবেন এবং ভালো টাকায় বিক্রি করতে পারবেন। এগুলা কোনো ভাইরাস নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাইরাস মুক্ত পোনা। আর এই মাছগুলোতে কোনো ভাইরাসও হয় না, অনেকে জানেন অনেকে জানেন না। তো আপনারা চাইলেও যে কোনো মাছের চারা ও রেণুপানা এবং উন্নত মানের পোনা সর্বোচ্চ কম দামে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এবং আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানা হিসেবেও নিতে পারবেন যে কোনো মাছের পোনায়। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা কিন্তু সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি এবং যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যার কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং মাছ মারাও যায় না। তো এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে।